কি হয়েছে তোমার বেবি?
আমার বেবি ঘুম পাচ্ছে।
ওকে ঘুম পাড়া। ওই তাবি, তোমার বেবি ঘুমাবে? আব্বু, তোমার বেবি কান্না করছে।
মা, আমি একটু সাউন্ড কমাবো, ঠিক আছে? বেবি তো তাহলে উঠে যাবে।
ও উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
বেবি তো তাহলে উঠে যাবে।
আচ্ছা শোনা, তাবিদ উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, বেবি উমা দিয়ে দাও।
No.
Yes সোনা, নোজ,
Hey.
Head, yes বাবা, এটা হেয়ার। সরি তুবা।
Oh.
ও
I'm doctor, mommy.
হ্যাঁ,
I'm doctor, mommy.
ওকে মামি। ওই যে বাবা, বেবিকে স্লিপ করায় দাও, বেবিকে স্লিপ করায় দাও তাবিদ।
Maybe একটু ব্ল্যাঙ্কেট দিয়ে দিই, একটু আমাকে।
Good job Tuba, good job Tabid. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যাচ্ছি আমাদের অফিসের এক কলিগের বাসায় বারবিকিউ পার্টিতে। তো আজকে বিশাল বড় ঝোলা যেটা কিনেছিলাম রিভার আইল্যান্ড থেকে, সেটা নিয়ে যাচ্ছি। Yes coming. তো বের হচ্ছি, দৌড়ের মধ্যে আছি। হ্যাপি বার্থডে তুমি, হ্যালো বলে দাও সবাইকে। হ্যালো, এই যেখানে এখানে ফোন দিব।
মা এখন কি করছে?
মাতেও, মাতেও, মাতেও। তাবিদ শোনা, are you ready? Good job সোনা।
ভিতরে কি করছে?
হ্যাপি বার্থডে করবো আমরা, আমাদের জন্য ওয়েট করছে।
See you.
হ্যাঁ
Matthew.
তাবিদ বলো মা।
Open the door.
হ্যাঁ ধরছে। হ্যাঁ বলো ওপেন the door. তাবিদও ডাকে শোনো। Open the door.
I found it. I found it.
You play with this, yeah mommy, play, play.
This is cute, yeah.
He's talking with you.
And this is a car, dinosaur car. Mateo knows the names of these dinosaurs. Brachiosaurus. Yes.
In our language we call it gari.
He's like Simon.
Ami
He's
Tuba look মামি। ও তুমি কি করছো? ফ্যান, তোমাকে ফ্যান দিয়েছে, special fan. Happy birthday. Tabit doesn't need it, mommy. Tabit doesn't need it, Tuba. Wow, Tuba, তোমার ড্রিম কেম ট্রু। তুমি পুলে উঠতে পেরেছো আজকে? দেখি তো তুবা, তাবিদ। Hi Tabid, Tuba, look at me, say hi. আমার দিকে তাকাও তুবা, সেই যেরকম hi. Tabid, look at me baby. ওরা এনজয় করতেছে ওদের মতো করে। বসো তোমরা পুলে বসো, এনজয় করো। কি করছো তোমরা?
Wow!
Wow,
Swimming pool,
it's okay, swimming করো করো করো
তোমার পা দেখো।
করো। Wow,
No, don't no one.
No, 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 no. That is my one. Yeah.
কি I Tarique, ও ওকে ছাড়ো, ওকে ছাড়ো।
No!
Alright Tuba, Matthew is your friend, isn't it? Tuba, এরা যে খেলতেছে। It's a happy birthday. One more hug. Oh, again, sorry baby, sorry. Say bye.
We'll go to the zoo once with them.
বলো সবাইকে বাই বাই।
আমার ললিপপ।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। কি চেহারার অবস্থা আজকে আমার, ও মাই গড। বাসায় চলে আসছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাইরে কাপড় মেলে দিয়েছিলাম, তো এখন কাপড়গুলা নিয়ে আসি। তো বাবাকে বের হয় না খালি পায়ে।
মামি জুতো পরছি না।
কত যে জামা কাপড় এই কয়দিনের, দেড় সপ্তাহের, বলতে গেলে প্রায় 2 সপ্তাহের অনেক জামা কাপড় জমেছে। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে। হোম সুইট হোম, তাই না আমার ভালো লাগে।
পাখি পাখি রাতে কেন?
পাখি পাখি এখন বাসায় চলে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে ওর বাসায়।
ওর বাসা কোনটা?
যে কোনো একটা গাছে, পাখি গাছে থাকে,
কেন বেলুন পাখি গাছে থাকে,
এটাই নিয়ম। আব্বু বের হয় না সোনা, I love you, ভিতরে ঢুকো। মাগরিবের আজানের সময় বের হয়ে থাকে না তুবা।
না।
বাসায় এসেই জামা কাপড় এখনো চেঞ্জ করি নাই, বাচ্চাদের জন্য একটু খিচুড়ি বসাইলাম, কিছুই খাচ্ছে না ওরা। এই বাইরে চিপস টিপস খেয়ে তো আসলে হয় না। আর ওরা রোমানিয়ানরা খুব সুন্দর করে কেক বানায়, ওদের কেকগুলো না অনেকের একটু ডিফারেন্ট হয়। তো ওরা কেক দিয়ে দিয়েছে, তুবা কেক চেয়েছে যে ও আরও কেক খাবে, স্পেশালি এই অংশটা খায় না, ও খালি ক্রিমটা বেশি খায়। তুবা দেখো খিচুড়ি রান্না হচ্ছে, খেতে হবে কিন্তু। এই যে দেখো খিচুড়ি হচ্ছে। ওকে, ও বাই the way, এই হচ্ছে কি আমাদের নতুন ওয়াশিং মেশিন। এই নতুন ওয়াশিং মেশিনটা আজকে সকাল 7টায়, ভোর সকাল 7টায় দিয়ে গিয়েছে। তো আসার পর থেকে কন্টিনিউয়াসলি ওয়াশিং মেশিনটা চলছে। এইটা অনেক কাপড় ধুচ্ছে আজকে, সারাটা দিন কাপড় ধুচ্ছে আর আমি শুকাচ্ছি, মেলে দিচ্ছি, আবার দিচ্ছি। পুরা ঘর এখন ওয়াশিং মেশিনের মানে পুরা কাপড় ভর্তি। এই দুইটা আজকে ওই পুলে একটু খেলা করেছে, তাই ভাবলাম একটু হাফ শরীর এদের একটু ধুয়ে দেই, নট গোসল, জাস্ট একটু হাফ শরীর ধুয়ে দিব। উঠো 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 উঠো।
আমি সুইমিং পুল করবো মা।
এখন না, কালকে। এখন জাস্ট তোমাদেরকে হাফ আমি ধোয়াই দিব।
না না না।
কতবার তুমি করবে সুইমিং পুল? দিনে 3বার? পরে হসপিটালে যাওয়া লাগবে। তুবা পাখির জন্য আমি একটা ছোট্ট গিফট কিনেছি। তুবা হচ্ছে খাতা কলম বই অনেক পছন্দ করে, তো এই জন্য তুবা পাখির জন্য শিন থেকে এই যে দেখো কত জিনিস আসছে, তো এর মধ্যে সে খুঁজে নিয়ে তার এই জিনিসটাই দেখলো যে তার এটা ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে fun drawing. So let's open it. Okay mummy, are you ready Tuba Tabid?
Yes, আমার বুক আজকে মোর কোড়া আজকে তুমি দিচ্ছ।
হ্যাঁ আসো, ওপেন করে দেখি এখানে কি লেখা আছে। Fun drawing magic ink auto fade reuse. Okay, magic ink দিয়েছে, এটা বারবার ইউজ করা যাবে।
মা, আমি মোমবাতি তো পারি।
আবু এটা কি 0?
0 0 0 0 1 1 1।
এটা 1 হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে হাতের লেখা প্র্যাকটিসের জন্য কিনেছি আমি, যাতে 1 2 3 এগুলোর উপরে ড্র করতে পারে।
0
আর পেনগুলা, এগুলো নাকি ম্যাজিক ইঙ্ক, এগুলো অটো ফেড হয়ে যায়।
বাগি।
সো দেখি পেন, তোমার জন্য পেন মা।
মা, এটা কি মা?
অল অফ সাডেন আমার স্কিন, আমার হেয়ার সব কিছু ফল ডাউন করছে। আজকে তোমরা আমার একটু করে চেহারা দেখতে পারলে বুঝতে পারবে, বা হয়তো বুঝতে পেরেছো আমার চেহারার অবস্থা বা আমার স্কিনের অবস্থা, আমার হেয়ার অবস্থা খুব খারাপ। জানি না কেন অনেক বেশি ডিহাইড্রেট আমার ফিল হচ্ছে। চুলে একটু আমি তেল দিয়েছিলাম আর ডিমের সাদা অংশ, তারপরও মনে হচ্ছে একবার দেওয়াতে কিছু হবে না। আমার একটু আমি এরকম হলে যেটা করি, চুলে স্পেশালি যেটা কলা দেই, তো দেখি যদি টাইম পাই কলা দিব। যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে রাত জেগে, এখন বাজে রাত 3:30, 3:35, আমরা স্কুইড গেম দেখেছি। অ্যাকচুয়ালি আমরা কোনো কিছুই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি না, দুজনে ঘুমে শেষ, তুবা তাবিদ ঘুম, ওদেরকে সাথে নিয়েই আমরা মানে স্কুইড গেম দেখেছি, শেষ করেছি। তো এখন ঘুমাতে যাব। আজ তাহলে এখানেই শেষ করছি। ও by the way, Squid Game আমার অনেক ভালো একটা ভালো সিরিজ লাগে। সো যারা যারা দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।